দেখেন জলছবি টাওয়ার, দেখেন জলছবি টাওয়ার, মানে এটা বিল্ডিং, টাওয়ার মানে বিল্ডিং। এখানে কত সুন্দর বিল্ডিংটা, কত অফিস আদালত সব আছে এখানে। কি সুন্দর বিল্ডিংটা দেখেন, কত সুন্দর বিল্ডিং, কত উপরে দেখেন, যত উপরে যাবেন এই দেখেন। এটা গুলশান দুই। এখানে বিভিন্ন অফিস আদালত আছে, দূতাবাস আছে। ছোট ছোট দূতাবাসগুলো এই দেশে বেশি আর কি, বড় বড় দূতাবাস তো একদম নিজস্ব ভবন তাদের, এগুলো বেশিরভাগই ভাড়া, কন্ট্রাক্ট। হ্যাঁ, ক্রিয়েটিভ I international দেখেন, ওই একটা বিল্ডিং বিল্ডিং দেখেন, এসপিএমই দেখেন কত বড় বড় বিল্ডিং। ঢাকা শহরকে দেখলে মনে হয় যে বেহেশত আপনি। এটা সব অফিস আদালত, বেশিরভাগই অফিস আদালত। গাছ গাছালিগুলো কত সুন্দর। ইস্পানিয়া, এরপর সেটা কনকর্ড বিল্ডিং, এই যে কনকর্ডের বিল্ডিং, এটা কনকর্ড কোম্পানি। এই দূতাবাস আছে না? দূতাবাস আছে, রাষ্ট্রদূত নাই? সব অফিস এগুলো, সব অফিস দেখেন। ওরা বিস্ট্রো দেখেন, ওই বিস্ট্রো আন্ডারগ্রাউন্ডে গাড়ি ঘোড়া ঢোকে। কত বিল্ডিং দেখাবো, বিল্ডিংয়ের শেষ নাই। দেখেন এটাও, এটাও একটা বড় বিল্ডিং, দেখেন কি ডিজাইন। সব অফিস আদালত এবং মার্কেটও আছে, কিছু কিছু শপিং মল আছে, কিন্তু বাইং হাউস আছে সম্ভবত। এই দেখেন গুলশান দুই, ওইটা গুলশান দুই মার্কেট। এতে বিল্ডিং দেখেন, এটাও কাজ চলতেছে সম্ভবত বিল্ডিংয়ে, চালু করবো হয়তো তাড়াতাড়ি। এই দেখেন কত বড় বিল্ডিং, গাড়ি আসতেছে, ওই যে গাড়ি আসতেছে, দেখেন সিট বিছাইছে।
রাস্তায় কাজ চলতেছে, একদম শীত করতেছে। এই হলো সার্কাস ইউনিকর্ন প্লাজা। এর ভিডিওটা শেষ করতেছি। আজ জায়গার পর একটা লাইক দেবেন দয়া করে। খোদা হাফেজ।